লড়াই চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ। আসানসোল দক্ষিণ বিধানসভার ডাকে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে, চলবে। কাশ্মীরে হিন্দু নিধনের বিরুদ্ধে আসানসোল দক্ষিণের বিধানসভার ডাকে বিক্ষোভ।
দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত সংবাদ মাধ্যমে দেখে জানতে পেরেছেন আসানসোলের প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন বামফ্রন্ট সরকারের আমলে মন্ত্রী এবং প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী। তার অভিযোগ, তার বিরুদ্ধে কনস্পিরেসি করা হচ্ছে, পরিকল্পিতভাবেই তাকে ট্র্যাপ করানো হয়েছে এবং তিনি সেটা একবার না, মন্ত্রী থাকাকালীন অবস্থাতেও একটি মহিলাকে তার কাছে পাঠানো হয়েছিল, এই অভিযোগও করলেন তিনি। সে সময় ওই মহিলাকে যারা পাঠিয়েছিল তাদেরকে কেন দল বহিষ্কার করছে না বলে প্রশ্ন তোলেন তিনি। আরও অন্যান্য কার্যকলাপও করেছে, তাদেরকে বহিষ্কার কেন করছে না দল? পরিকল্পিতভাবেই ট্র্যাপের মুখে পড়তে হয়েছে শুধু বংশগোপাল চৌধুরীকেই, বললেন বংশগোপাল চৌধুরী।
ধর্ম দেখে দাগলে গুলি, ভাই ভাইয়ের ভাওতা বুলি, মৌলবাদ রুখে দাও। হিন্দু মুসলিম ভাইয়ের নামে হিন্দু মারলে সবাই জানে, মৌলবাদ রুখে দাও। হিন্দু যদি বাঁচতে চাও, গোপাল পাঠার পথ নাও।